তোমরা কনফার্ম হলে। হ্যাঁ, কাজের মাসি দেখিছো পুরো ডিফেন্স দিচ্ছে ওরা, কিন্তু এর পরের দিন ধরবো, কিন্তু জম্বের ধরো আমি মানে একটু একটু করে ই দিচ্ছি ওষুধ। হ্যাঁ হ্যাঁ,
লোক নামিছে তাই না না এই এখানে
হুম হুম হুম,
শুয়োর নামিল মনে হয়।
সেইটাই বন্ধ করাতে হবে।
ওই তো না বাঘের খাওয়া দেয়।
হ্যাঁ,
বল ভুল করলাম তো এই অবধি আমি আমি ডাল ভেঙে দেখো এনে
ওরে বাবা, তুমি কি বলতেছো কি, তুমি দেখতেছো না তা?
ঝুমকো মধ্যে পুরো কাদা কাদা।
তাহলে না, আমি ওই পরে তো আমি চেষ্টা করি, আমি গেছি তোর বাড়ি দুই একবার, বলে না না আমরা আছি, নারায়ণদার সাথে আছি।
না একদম না, না না।
হ্যাঁ, এখন দেখ কাজের বেলায় কী করে দেখতে হবে, কিছু কঠিন সিদ্ধান্তর সময় আসলে বলতেই হবে যে তুমি এগুলো ই করো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সেটা নিয়ে তাহলে ভাবতে হবে। আমি তো দেখি আমার ওই আমার লিডারের কি অবস্থা, আজকে একটু ফোন করবো, তার পরিস্থিতি কতদূর কি হয়েছে দাঁড়াইছে। হুম, না সেটা তো উঠে গেছে, তারপরে তারে কোন অবস্থানে রাখিছে কি দিয়ে কি সেটা জানতে হবে না, কোন স্তরে আছে। হুম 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 হুম, ঠিক আছে। হুম হুম হুম, না তাহলে এখন ওইটা চাপ দিতে হবে। আর আমায় তো তো হ্যাঁ, হুম।